ভাই এটা কি ছিল? মাত্র একটা শোরুম উদ্বোধনী করার জন্য মেগাস্টার শাকিব খান গিয়েছেন, সেটার জন্য ভাই এতটা ক্রেজ, ভাই এটা অবিশ্বাস্য। তো মেগাস্টার শাকিব খান আজকে সাতই নভেম্বর আজকে ঢাকায় গিয়েছেন সেখানে একটা শোরুম উদ্বোধনী করার জন্য। তো সেইখানে মেগাস্টার শাকিব খানের এক ঝলক দেখার জন্য ভাই সকালবেলা থেকে ভাই লাইন ধরে আছে, সাকিবিয়ানরা তো আছে আছে এবং কি ভাই অনেক অনেক পাবলিকরাও ভাই ঢাকার মধ্যে যেগুলো পাবলিক আছে এবং কি সড়ক যেটা রাস্তা, রাস্তাটা ভাই জ্যাম হয়ে গেছে। তো ওভারঅলে মেগাস্টার শাকিব খানের এক ঝলক দেখার জন্য ভাই এত এত মানুষ পাগল হয়ে কেন আছে এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো এই ভিডিওটা ভাই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, তো আমার সঙ্গে থাকো। তো হয়ে গেছে আমি সফর। তো আমরা সবাই জানি যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশের একমাত্র আইকন, একমাত্র হিরো, যার সিনেমা নাকি সব ক্লাসের মানুষে দেখে, আপার ক্লাস বলো, লো ক্লাস বলো এবং কি মিডিয়াম ক্লাস বলো, তার সিনেমা ভাই ইন্টারন্যাশনালি ভাই রিলিজ হয় এবং কি ইন্টারন্যাশনাল মানুষও ভাই দেখে। অস্ট্রেলিয়া রিলিজ হলে ভাই অস্ট্রেলিয়ার মানুষে দেখে, ইন্ডিয়া রিলিজ হলে ভাই ইন্ডিয়ার মানুষে দেখে, এবং কি ভাই পাকিস্তানে রিলিজ হলে পাকিস্তানের মানুষে দেখে, মালয়েশিয়া রিলিজ হলে মালয়েশিয়ার মানুষও দেখে, এখানে ভাই মালয়েশিয়া প্রবাসীরাও দেখে। কিন্তু ভাই সেখানের সাথে সাথে ভাই কিছু নিউট্রাল সেখানকার অডিয়েন্সও ভাই এসে সিনেমাগুলো দেখে। তো বললে আমরা বলতে পারি যে মেগাস্টার শাকিব খানের পপুলারিটি ভাই এখন বাঙালি যেত আছে ওয়ার্ল্ড ওয়াইডে সবখানে মেগাস্টার শাকিব খানের একটা পপুলারিটি আছে। তো সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশে একমাত্র মেগাস্টার শাকিব খান এমন একটা হিরো যার এক ঝলক দেখার জন্য মানুষ ভাই পাগল হয়ে যায়। তো মাত্র বিশ মিনিটের জন্য একটা শোরুমে এসেছেন উদ্বোধনী করার জন্য মেগাস্টার শাকিব খান ঢাকার মধ্যে। তো সেইখানে ভাই আমরা অনেক অনেক প্রোডাক্টই দেখতে পাচ্ছি এবং কি তার একটা ইন্টারভিউ নেওয়া হচ্ছে, এবং কি তিনি যখন ভাই শোরুমে ঢুকবেন শোরুম উদ্বোধনী করার জন্য, সেইখানে ভাই ভাই তাকে ঢোকা দেওয়া হচ্ছে না ভাই, সিকিউরিটি দিয়ে পুলিশ প্রতারণা করে এবং কি ভাই পাবলিকদের ক্রেজ এতটাই যে ভাই তাকে সামলানো ভাই অনেকটাই জুলুম হয়ে যাচ্ছে। তো এতটাই ক্রেজ মেগাস্টার শাকিব খানকে এক ঝলক দেখার জন্য ভক্তরা ভাই উপচে পড়ে গেছে। তো ওভারঅলে মেগাস্টার শাকিব খান ভিতরে গেলেন অনেক কষ্ট করে, তার পিছনে ভাই কিছুক্ষণ পরে মেগাস্টার শাকিব খান উপরে গেলেন, উপর থেকে ভাই ফ্যানদের সাথে কিছু আর কি হাই করলেন, হাই করার সাথে সাথে ভাই তলে আসলেন মিট করার জন্য। ভাই এত দূর দূর থেকে ফ্যান্স এসেছে, তার জন্য তো মেগাস্টার শাকিব খান নিচে আসতেই পারে। তো ভক্তদের সাথে দেখা করার জন্য মেগাস্টার শাকিব খান নিচে আসলেন। ধীরে ধীরে ভাই যেটা শাটার, শাটারটা ভাই উপর বেলে ওঠে আর মেগাস্টার শাকিব খানের ফেস ভাই রিভিল হয়। তো এটা ভাই একটা পুরোপুরি সিনেমার মতো ভাই এই দৃশ্যটা ছিল। তো ওভারঅলে ভাই যেগুলো ফুটেজ যেগুলো ভিডিও আমি দেখছি সবগুলো ভিডিও দেখে ভাই পুরোপুরি এনজয় করছি। আর সেইখানে বের হয়ে মেগাস্টার শাকিব খান ফিতা কাটলেন এবং কি সেইখানে মেগাস্টার শাকিব খান ফ্যানদের সাথে মিট আপও করে নিলেন। আর সেইখানে দেখতে পেলাম যে মেগাস্টার শাকিব খান ভক্তরা কিরকম পাগল এবং কি ভক্তরা ভাই কিরকম ক্রেজ। তো ওভারঅলে মেগাস্টার শাকিব খানের এটা আনএক্সপেক্টেড এবং কি অবিশ্বাস্য একটা ভাই ই ছিল, কনসার্ট ছিল। আমি ভেবেছিলাম না যে ঢাকার মতো শহরে এবং কি ওইখানে ভাই একটা শোরুম উদ্বোধনী করার জন্য যাইবেন, সেখানে আমি ভাবছি যে মেগাস্টার শাকিব খান নর্মাল হিসেবে যাইবেন, কিন্তু ভাই এত এত ফ্যান জেনে আসবে সেটা ভাই আনএক্সপেক্টেড ছিল। তারপর হলে যারা যারা মেগাস্টার শাকিব খান এই উদ্বোধনীর জায়গায় গিয়েছে তারা ভাই অবশ্যই কমেন্ট করে বলে যাবে, আর তোমরা অবশ্যই বলে যাবে যে এরকম কি তোমরা এক্সপেক্ট করেছিলে, সেটাও তোমরা অবশ্যই বলে যেতে পারো। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.